রোশনাইয়ের ড্যান্স দেখে হাততালি দেওয়ার সাথে সাথে গেস্টরা রোশনাইকে টাকা অফার করলো। এমনটাই হয়েছে আজকের রোশনাই ধারাবাহিকে। তো রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখব সঙ্গীতের অনুষ্ঠানে বাড়িশুদ্ধ লোক সকলেই গান বাজনায় মেতে উঠেছে। মিনির গানের পর বাড়ির ছোট থেকে বড় সকলেই কাপেল ড্যান্স নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সকলেই নিজের মতো করে এনজয় করছে। রোশনাইয়ের মা আরণ্যকের মাকে জিজ্ঞাসা করে, সকলেই তো এখানে রয়েছে, কিন্তু রোশনাই কোথায়? আরণ্যকের মা বলে, ওটাই তো সারপ্রাইজ, আর কিছুক্ষণের অপেক্ষা। তখনই অ্যানাউন্স করা হয় রোশনাইয়ের ড্যান্সের জন্য। অ্যানাউন্সমেন্টের সাথে সাথে রোশনাইয়ের এন্ট্রি হয়। তাক লাগিয়ে দেওয়ার মতো পারফরমেন্স করে রোশনাই, সকলের মন জয় করে নেয়। তার ড্যান্স দেখে বাড়ির সকল মেম্বার সহ গেস্টরা বাধ্য হয় হাততালি দিতে। এখানে যারা রোশনাইয়ের বিপক্ষে রয়েছে তারাও খুশি হয়, তবে তারা যেন একটু মুখ টিপে টিপে হাসে, কারণ এখানেই তো রয়েছে টুইস্ট। রোশনাইয়ের নাচ শেষ হলে গরিবার মায়ের কিছু গেস্টরা এগিয়ে আসে রোশনাইয়ের দিকে। তারা এসে রোশনাইকে টাকা অফার করে। তারা ভাবে রোশনাই এখানে ড্যান্সার হিসাবে পারফরমেন্স করেছে, তাকে টাকা অফার করে বলে কোনো একটা বারে ড্যান্স করার জন্য। কেউ বলে তার বাড়িতে নাকি তার ছেলের অন্নপ্রাশন রয়েছে, তাই তাকে অ্যাডভান্স টাকা দিতে যায়। এতে রোশনাই সহ রোশনাইয়ের পক্ষে যারা রয়েছে তারা সকলেই অপমানিত বোধ করে। তবে সবার আগে এগিয়ে আসে আরণ্যক। তাতে গরিমা অবশ্য বাধা দেওয়ার চেষ্টা করলেও তাতে কোনো কাজ হয় না। আরণ্যক গিয়ে সকল গেস্টের কাছে ক্লিয়ার করে দেয় যে রোশনাই এ বাড়ির গেস্ট আর গরিমা তার দিদি, তাই তো সে বাড়ির একটা অনুষ্ঠানে নাচ করেছে। গরিমা বলে, একটা নাচনেওয়ালিকে টাকা দেবে এটাই তো স্বাভাবিক, যারা মুজরা করে রোশনাই তো তাদের মতোই সেজেছে। রোশনাই গরিমাকে বলে, তুমি তো একটা নৃত্যশিল্পী দিদি। গরিমা দিদি, তাহলে তুমি নাচকে এতটা অপমান করছো কিভাবে? নৃত্য একটা সাধনা, সারা জীবন সাধনা করেও এই শিল্পকে কেউ আয়ত্ত করতে পারে না। সকল গেস্টরা রোশনাইয়ের কাছে ক্ষমা চেয়ে নেয়, বলে আমাদের বুঝতে ভুল হয়েছিল। আরণ্যক যেহেতু একটু বাজেভাবেই রিয়্যাক্ট করেছিল, তাই সেও সকল গেস্টের কাছে ক্ষমা চেয়ে নেয়। ঝামেলা কিছুটা মিটে গেলে অ্যানাউন্স করা হয় আরণ্যক ও গরিমার ডুয়েট পারফরমেন্সের জন্য। আরণ্যক মনে মনে বলে, আর যাই হোক না কেন, আমি তো চেয়েছিলাম যে ভালো অ্যাক্টিং করতে, কিন্তু সেটা নিশ্চয়ই রোশনাইকে অপমান করে নয়। ওর অপমান আমি কিছুতেই সহ্য করতে পারবো না। তবে রোশনাইকে আমার কাছে রাখতে হলে আমাকে খুব ভালো পারফরমেন্স করে সকলের মন জয় করতে হবে। এরপর সে স্টেজে এসে গান করে। আগামী পর্বে দেখা যায় সঙ্গীতের পিকচারগুলির মধ্যে সবথেকে বেস্ট একটা পিকচার সিলেক্ট করা হচ্ছে, যেখানে আরণ্যক ও রোশনাই কাকতালীয়ভাবে দুজনে একটা ছবিকেই চুজ করে, যেটা দেখে গরিমা রেগে যায়। এরপর আরণ্যক রোশনাইকে জিজ্ঞাসা করে, আমার পারফরমেন্স কেমন হচ্ছে, আমার অ্যাক্টিং তোমার কেমন লাগছে বললে না তো? আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।